আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, কারণ মোবাইল আজকে আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা সবাই মোবাইল ব্যবহার করি, কথা বলি, কাজ করি, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ মোবাইল নিয়ে বসে থাকি। কিন্তু আপনি আমি কি জানি এই মোবাইল থেকেই নির্গত হয় একটি রেডিয়েশন, আর তা হলো রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একে সম্ভাব্য ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে আখ্যায়িত করেছে। চলুন জেনে নেই এই রেডিয়েশনের ফলে আর কি কি ক্ষতি হয়। প্রথমত হচ্ছে মাথা ব্যথা। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারের ফলে এবং এই রেডিয়েশন নির্গত হয় বিধায় মাথা ব্যথা দেখা দিতে পারে। দ্বিতীয়ত নিদ্রাহীনতা, কারণ ঘুমের জন্য প্রয়োজনীয় হরমোন সেটা হচ্ছে মেলাটোনিন, এবং এই রেডিয়েশনের ফলে মেলাটোনিন রিলিজ হতে বাধাপ্রাপ্ত হয় বিধায় নিদ্রাহীনতা দেখা দিতে পারে। তৃতীয়ত, শিশুদের জন্য এই মোবাইল এবং রেডিয়েশনটা অত্যন্ত ক্ষতিকর। চতুর্থত, পুরুষের শুক্রাণুর গুণগত মান কমে যেতে পারে বিধায় বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। চতুর্থত এবং সবচেয়ে আশঙ্কাজনক বিষয় হচ্ছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এর ফলে ব্রেন টিউমার এবং ক্যান্সারের ঝুঁকি রয়েছে। তাহলে এই বিপদ থেকে উত্তরণের উপায় কী? কথা বলার সময় মোবাইল লাউড স্পিকারে অথবা হেডফোন ব্যবহার করুন। চার্জরত অবস্থায় মোবাইল ব্যবহার করবেন না। তৃতীয়ত হচ্ছে আপনার বিছানার পাশে মোবাইল না রেখে পাশের টেবিলে অথবা অন্য কোথাও রাখুন। যদি রাখতেই হয় সেক্ষেত্রে ফ্লাইট মোডে রাখবেন। চলার পথে মোবাইল লেদার পার্সে রাখুন। মোদ্দা কথা, মোবাইল ব্যবহারটা সীমিত করুন, তাহলে এই ঝুঁকি থেকে উত্তরণ পাওয়া সম্ভব। বর্তমান বিজ্ঞান এবং প্রযুক্তির এই যুগে প্রযুক্তি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রযুক্তি ছাড়া চলা যেন অসম্ভব। সুতরাং এই মোবাইল এবং অন্যান্য যত প্রযুক্তি রয়েছে এগুলা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং এর ফলে আমরা সম্ভাব্য ঝুঁকিসমূহ এড়িয়ে চলতে পারব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।